শীতের অল্প কাঁচা মিঠে রৌদ্রে রোদ ঝলমল আকাশে যদি এরকম একটা সুন্দর বেলমাখা থাকে সঙ্গে, তাহলে তো কোনো কথাই নেই।
শীত
শীতের দুপুরটা বেশ মজা করেই কাটিয়ে দেওয়া যাবে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে একটা মোস্ট স্পেশাল ভিডিও নিয়ে। দেখো এখানে নিয়ে নিয়েছি একটা বড় বেল, এটা আমাকে দিয়েছে আমার একটা স্টুডেন্ট। তো সে যাই হোক, দেখো আজকে করব একদম শীতের রোদ ঝলমলে আকাশে বেল মাখা। তো সঙ্গে দেখো কি কি নিয়েছি, ধনে পাতা, লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো, দুটো শুকনো লঙ্কার সঙ্গে কাসুন্দি। চলো বেলটা এবারে সুন্দর করে ফাটিয়ে ফেলি। এই যে দেখো কি সুন্দর বেলটা, খুব পাকা বেল আবার মাখা খেতে আমার অতটা ভালো লাগে না। এই যে কাঁচা মিঠে মানে ডাসা ডাসা বেল, তো যেটাকে আমরা বাংলা কথায় ডাসা বলি, তো এই বেল মাখা খেতে জাস্ট দারুণ লাগে।
লাগে।
প্রথমে আমি বেলটাকে সুন্দর করে ফাটিয়ে নিলাম, তারপরে দেখো বেল থেকে এই যে বেলের শাঁসগুলো না সুন্দর করে বের করে নিচ্ছি। আর কি সুন্দর দেখো, হালকা কাঁচা হালকা পাকা, মানে কাঁচা বলবো না, এই যে খুব একেবারে নরম হয়ে গলিয়ে যাওয়া বেল মাখাটা আমার আবার অতটা ভালো লাগে না। এরকমভাবে একটুখানি কি বলবো শক্ত শক্ত থাকবে, একটুখানি পাকা পাকা থাকবে, এরকম কিন্তু মিষ্টি মিষ্টি ভাবটা বেশি থাকে এর মধ্যে। চলো বেলটাকে আগে ভালো করে ভাঙিয়ে নিলাম, তারপরে দুটো শুকনো লঙ্কা নিয়েছিলাম, শুকনো লঙ্কাগুলো ভালো করে ডলে নিচ্ছি, কিন্তু গুঁড়ো লঙ্কাও নিয়েছি।
সঙ্গে কিন্তু
আর আমি একটা জিনিস স্কিপ করেছি, সেটা হচ্ছে জিরের গুঁড়ো, সেটা আমি ভুলেই গিয়েছিলাম, তোমাদেরকে বলে দিলাম একটুখানি জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিও, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। তো চলো আমি দুটো লঙ্কা যে ডলে নিয়েছিলাম সেই দুটো লঙ্কা, লবণ, চিনি, ধনেপাতা, কাসুন্দি, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে দেখো এইভাবে বেলটাকে মাখিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এইভাবেই বেলটাকে মাখাবে, তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ হবে, পুরো একেবারে দোকানের মতন টেস্ট পেয়ে যাবে।
রাস্তার
রোড ফুডে বসে থাকা যে মানে কি বলবো দোকানদারগুলো এইভাবে করে বেল মাখিয়ে দেয় না, খেতে এত বেশি টেস্ট লাগে তাদের কাছ থেকে। তো সেরকমভাবেই বেলটা আমি মাখানোর চেষ্টা করছি, যাতে বাড়িতেও মানে দোকানের মতন ঘরোয়াভাবে টেস্টটা পাওয়া যায়। তো চলো বেলটা আমার মাখানো হয়ে গিয়েছে। দুটো মানে খোলা ছিল, মানে বেলের দুটো খোলা ছিল, সেই দুটো খোলাতে দেখো আমার আর বৌদির জন্য দুভাগে আমি ভাগ করে তুলে নিচ্ছি।
দোকান।
দোকানদাররা ঠিক যেভাবে দেখো বেল মাখাগুলো দেয় না সুন্দর করে সাজিয়ে, সেইভাবে নেওয়ার চেষ্টা করছি। আসলে হয় না ওই যে বললামই একদম ঘরে বসে দোকানের মতন স্বাদ পাওয়া। যেহেতু এখন বেরোতে পারছি না তাই ঘরে বসেই সবটা রেডি করছি। দেখো কত সুন্দর ফাইনালি দেখাচ্ছে বেল মাখাটা। কাদের কাদের জিভের জল চলে এসলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তারপরে দেখো এই যে দুটো বেলমাখা নিয়ে নিলাম, এবার এই দুটো দুজনের জন্য, মানে একটা আমার একটা বৌদির, আর কিন্তু বাড়ির কেউ খাবে না, আমরা দুজনেই ভীষণ পছন্দ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।